আসসালামু আলাইকুম গাইজ, বরিশালের ভান্ডারিয়া থেকে সাকুরা পরিবহনকে সঙ্গে করে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো জার্নি পথ, কেমন ছিল জার্নিটা এবং এই পরিবহনের সব কিছু। তো ভান্ডারিয়া বাস স্ট্যান্ড থেকে সকাল আটটা তিরিশ মিনিটে আমাদের গাড়ি ছেড়ে দেয়। উদ্দেশ্য ছিল ঢাকা। আমি যখন টিকিট কাটি তখন এই গাড়ির একটি সিটই খালি ছিল, সেটি হচ্ছে একদম পিছনের জে থ্রি অথবা জাপান থ্রি বলা হয়। আমাদের গাড়ি ভান্ডারিয়া থেকে ছাড়ার পনেরো থেকে বিশ মিনিট পরে এসে পৌঁছায় ঝালকাঠি স্ট্যান্ডে। এটাই হচ্ছে ভান্ডারিয়া থেকে ছাড়ার পরের প্রথম স্ট্যান্ড ঝালকাঠি। তারপর এখান থেকে ছেড়ে আবার রওনা হবে বরিশালের উদ্দেশ্যে।
গাইস, আমরা বরিশাল চলে এসেছি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমতলা লেক। তো আমরা ভান্ডারিয়া থেকে ঝালকাঠি আসি, ঝালকাঠির পরে এবার বরিশাল হয়ে আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর সামনে হচ্ছে নতুল্লাবাদ স্ট্যান্ড, ওখানে হয়তো বাস থামাবে, আবার নাও থামাতে পারে। আমাদের গাড়ি বরিশালে দাঁড়ায়নি, আমরা সরাসরি চলে আসছি সাকুরা পাম্পে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাকুরা পরিবহনের নিজস্ব তেলের পাম্প। তো সাকুরা পরিবহনের যত গাড়ি আছে সবাই এইখানে তেল নেয়। এখানে আমাদের গাড়ি বিশ মিনিটের জন্য রেস্ট দেয় যাত্রীদের ওয়াশরুম এবং হালকা পাতলা কিছু খাওয়ার জন্য।
বিশ মিনিটের যাত্রা বিরতি পরে আমরা আবারও রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। গাইজ, দুই পাশের ভিউগুলো এত সুন্দর লাগছিল যে আপনার শুধু তাকিয়ে থাকতেই মনে চাবে। আসলেই যে বরিশাল কত সুন্দর তা যারা বরিশাল না আসছেন তারা কখনোই বুঝতে পারবেন না।
তো মোরা দেখতে দেখতে কিন্তু চলে আইছি আরিচা ঘাটে। ঘাটে কিন্তু অনেক জ্যাম, আর এই জ্যামের মধ্যে একজনে লইয়া উঠছে একদম মগো বরিশাইলে টাটকা পেয়ারা। তো পেয়ারা দেখতে কি আর লোভ সামলান যায়। এইয়ার পরে এক পেয়ারা কিনা কসকস ইয়া লবণ দিয়া খাইলাম গাইস।
গাইস, আরিচা ঘাটে গাড়ির মোটামুটি ভালোই চাপ আছে, এতটা চাপ এখানে কখনো থাকে না। বাট এখন যেটা জানতে পারলাম যে পানির খুব চাপ, সেই জন্য ঘাটটা হচ্ছে একদম উঁচা নিচু হয়ে যায়। যখন পানি কমে যায় তখন ওই ঘাট হচ্ছে নিচে নামাতে হয় ফেরির সাথে অ্যাডজাস্ট করার জন্য। আবার যখন পানির চাপ বাড়ে তখন ওই ঘাট উপরে উঠাইতে হয় ফেরির সাথে অ্যাডজাস্ট করার জন্য। তো এইসব করতে করতে একটু টাইম নেয়, সেই জন্য গাড়ির চাপ পড়ে যায়। এইটা হচ্ছে আরিচা ঘাট। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেই আরিচা ঘাট। এই ঘাটটাকে পাটুরিয়া ঘাট অথবা দৌলতদিয়া ঘাটও বলা হয়। তো এক কথায় আরিচা ঘাট বললেই ম্যাক্সিমাম মানুষ চেনে। তো গাইজ, আপনাদের তো আগেই বলছিলাম যে হ্যাঁ, পানির খুব চাপ, সেই জন্য ওই ঘাট অ্যাডজাস্ট করতে গেলে একটু টাইম নেয়, এই জন্য গাড়ির অত চাপ। এই যে আপনারা এখন আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আপনার গিয়ে ফেরিতে উঠতে গিয়ে তো তার সামনে বেজে যায় ফেরির সাথে। কারণ হচ্ছে যে ঘাটটা নিচে আর পানির চাপের কারণে ফেরি বেশি উপরে উঠে গেছে, সেই জন্য এই যে দেখুন এইখানে বাস বেজে পড়ছে।
এই যে অবস্থা।
ফেরি অনেক উপরে উঠে গেছে, যার কারণে গাছে গাড়ির বডি বাজে।
বামে আগে নিতে হবে, বামে নিতে তারপরে আগে গাড়ি
যাক, উঠে গেছে। দেখি আরেকটা গাড়ি উঠতে পারে কিনা এখানে। বাবা, এখান থেকে গাড়ি ওঠা খুব কষ্ট গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। চার নাম্বার, এটা আমাদের গাড়ি ঠাকুরা। ওই চার নাম্বার কথা ওইটা না ভাই, চার নাম্বার। এখান থেকে এটা আমাদের গাড়ি। এই যে এই চাক্কাটা এখান থেকে উঠানো লাগবে, না হলে গাড়ির বডি বাজে। ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছিল তো। যাক, ফাইনালি আমাদের গাড়িটা উঠলো, কোথাও বাজে না গাড়ি। দেখি এটা কি অবস্থা। ও একদম ক্লিয়ার হয় নাই। ওই যে অনেকগুলো গাড়ি উঠছে একটা ফেরিতে, মোটামুটি বিশ পনেরো ষোলোটা গাড়ি ধরে সম্ভবত।
যাক, কিছু ছোট গাড়ি উঠলো।
তো সবগুলো গাড়ি ওঠার পরে আমাদের ফেরি এখন ওপারের উদ্দেশ্যে রওনা দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ি নিয়ে ফেরি ওপারের দিকে যাচ্ছে। আর সেই সাথে আমি আপনাদেরকে ফেরি থেকে নদীর কেমন ভিউ দেখা যায় সেই ভিউটা একটু দেখানোর চেষ্টা করি।
কিছু
তো গাইস, আমরা ঢাকার কাছাকাছি চলে এসেছি। আর এতক্ষণ আপনাদের সাথে পক পক করছিলাম আমি মোহাম্মদ মাসুম। আমরা অলরেডি একদম আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গিয়েছি। আমরা হেমায়েতপুরে নামবো। তো হেমায়েতপুর এখান থেকে একটুই দূরে, আমরা এখন সাভার আছি। আমরা সুন্দর একটি যাত্রা শেষে বাস থেকে নেমে পড়ি, আর সুপারভাইজার সাহেব আমাদেরকে হাই দিয়ে দেয়, আমরাও তাকে হাই দেই এবং কোনো একটি যাত্রায় হয়তো তার সাথে আবার দেখা হবে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।